Midnight Horroscope আপনাদের সকলকে স্বাগত। শুনতে থাকুন hemendra kumar roy এর লেখা রামস্বামীর উপলমনি। গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি নীল। এটি একটি আশ্চর্য সত্য ঘটনা। কাহিনী যিনি বলেছেন তার নাম TW dresser. তিনি সওদাগরি জাহাজের বেতার বিভাগের পদস্থ কর্মচারী। সে আজ 25 বছর আগের কথা। নানা জাহাজে চাকরি নিয়ে নানা দেশে বারবার আসা যাওয়া করতে হয়েছে। তখন আমার বেপরোয়া উদ্দাম যৌবন। দুনিয়ায় অলৌকিক কোনো কিছু আছে শুনলে একেবারেই বিশ্বাস করতুম না, কিন্তু রামস্বামী আমার সেই বিশ্বাসের মূল আলগা করে দিয়েছে। রামস্বামীর সঙ্গে আমার আলাপ হয়েছিল বোম্বাই শহরে গিয়ে। বারংবার দেখা সাক্ষাতে আমাদের আলাপ বেশ ঘনিষ্ঠ হয়েছিল। তখন তাকে দেখলে খুশি হতুম, কিন্তু এখন তার দেখা পাওয়া তো দূরের কথা, তাকে মনে পড়লেও আমার হৃতকম্প উপস্থিত হয়। সেবার আমি এল্লারম্যান উইলসন কোম্পানির ওথেলো জাহাজে চেপে বোম্বাই শহরে গিয়ে পৌঁছলুম। রামস্বামীও জাহাজে এসে উঠল। বন্দরে যে কোনো জাহাজ এলেই সে তার ওপর উঠতে ছাড়ত না। সে জহুরি, তার ব্যবসায় ছিল রত্ন বিকিকিনি। জাহাজে জাহাজে সে খরিদ্দার সন্ধান করত। পরিষ্কার পরিচ্ছন্ন মানুষটি, মাথা ভরা ঘন কৃষ্ণ চুল, ফিটফাট সাদা ধবধবে পোশাক। তার কাছে সর্বদাই থাকত মোড়কে মোড়া বহুমূল্য বা স্বল্প মূল্যের বিবিধ রত্ন বা প্রস্তর। এমন নাবিক ছিল না যে বোম্বাই শহরে গিয়েছে অথচ রামস্বামীর সঙ্গে চেনাশোনা হয়নি। সেদিন সকাল 10:30, সূর্যের নিষ্ঠুর কিরণে চারিদিক উত্তপ্ত। নিজের কামরায় শুয়ে একখানা ডিটেকটিভ গল্পের বই পড়ছি, এমন সময় দরজার ওপর করাঘাত। বেরিয়ে এসে দেখি রামস্বামী। এক মুখ হেসে বললে,
কিছু কিনবেন?
বলেই পকেট থেকে বের করে ফেলল গোটা কয়েক মোড়ক। বলল, যা কেনার তো আগেই কিনেছি, আজ আর কিছু নয়।
বেশ, তাই সই, তবে একটা অনুরোধ, একখানা কাগজ দিতে পারেন?
প্যাড থেকে একখানা কাগজ টেনে নিয়ে তাকে দিলুম। আমার সামনে তিনটি মোড়ক রেখে দিয়ে একটা ময়লা ও কিছু কিছু ছেঁড়া মোড়ক নিয়ে রামস্বামী আমার দেওয়া কাগজখানার ওপরে উপুড় করে ধরলে।
ঝরঝর করে ঝরে পড়ল একরাশ টুকরো টুকরো হীরা, গুনতিতে শখানেকের কম নয়। আমার দিকে পিছন ফিরে সে হীরাগুলো বেছে বেছে গুছিয়ে রাখতে লাগল। আমি একটা মোড়ক কৌতূহলী হয়ে খুলে ফেললুম। ভিতরে রয়েছে তিনখানা চমৎকার উপলমণি। তার মধ্যে বিশেষ করে একখানা হচ্ছে যার পর নাই অপূর্ব। উপলের তেমন বর্ণবৈচিত্র্য আর কখনো দেখিনি। মনে এমন দুর্মতি জাগল যে কিছুতেই লোভ সামলাতে পারলুম না। উপলখানা সরিয়ে ফেললুম। জীবনে সেই আমার প্রথম এবং শেষ চুরি। কিছুই আন্দাজ করতে না পেরে রামস্বামী তার মালপত্র নিয়ে বিদায় গ্রহণ করলে। আমিও হাঁপ ছেড়ে বাঁচলুম। পরদিনেই আমাদের জাহাজ বোম্বাই ছাড়ল। পরপর 7 সপ্তাহ কেটে গেল সমুদ্রের ওপরে। প্রতিদিনই মুগ্ধ চোখে উপলখানা দেখি আর নাড়াচাড়া করি। তারপর বিলাতে ফিরে উপলখানা মাকে উপহার দিলুম। মা সেখানা পদকের মতো কণ্ঠ দেশে ধারণ করলেন। কিছুদিন পরেই রামস্বামীর কাছ থেকে একখানা টেলিগ্রাম পেলুম। সে লিখেছে,
সাহেব দয়া করে উপলখানা ফেরত পাঠাও, নইলে তোমার অনিষ্ট হবে।
মনে মনে ভীত হয়েও দোষ মানলুম না। জবাবে জানালুম, উপল আমি পাইনি, এটা তোমার মনের ভুল। উত্তরে আর কোনো তার এলো না দেখে আমি হাঁপ ছেড়ে বাঁচলুম। কিছুদিন পরে আমাদের জাহাজ আবার আলেকজান্দ্রিয়া সুয়েজ হয়ে বোম্বাই বন্দরে গিয়ে নোঙর ফেললে। তার পরদিনেই যা ভয় করেছিলুম তাই। বেলা তখন 10টা। আমার কামরায় করাঘাত। কম্পিত স্বরে বলল, ভেতরে এসো। রামস্বামী ঘরে ঢুকল। তার চেহারা দেখে আমার চমক লাগল। তার মাথার চুল উস্কো খুস্কো, তার পোশাক ময়লা, তার তামাটে ত্বকের ভিতর থেকে ফুটে উঠেছে কেমন একটা ভয়াবহ পাণ্ডুবর্ণ এবং তার চোখ দুটো বসে গিয়েছে ভেতরের দিকে। সবিস্ময়ে জিজ্ঞাসা করলুম, রামস্বামী, কি হয়েছে তোমার? আমার প্রশ্নের জবাব না দিয়ে সে বললে,
সাহেব দয়া করে উপলখানা ফিরিয়ে দিন, ওটা বিক্রয়ের জন্য নয়, ওটা আমার নিজস্ব জিনিস। ওটা না পেলে আমার মহা অমঙ্গল হবে, আর ওটা কাছে রাখলে আপনারও মঙ্গল হবে না।
মনে মনে নিজেকে ধিক্কার দিয়ে প্রকাশ্যে বলল, রামস্বামী, উপলখানা আমার কাছে থাকলে আমি নিশ্চয়ই তোমাকে ফিরিয়ে দিত। পর মুহূর্তে রামস্বামী যেন পাগল হয়ে গেল। থরহরি কম্পমান দেহে দুহাত দুদিকে ছড়িয়ে দিয়ে সে নিজের ভাষায় চিৎকার করে কি সব বলতে লাগল।
উপলখানা ফিরিয়ে দিন, ওটা আমার নিজস্ব জিনিস, ওটা না পেলে মহা অমঙ্গল, অমঙ্গল হবে, অমঙ্গল, অমঙ্গল, তোমারও মঙ্গল হবে না।
আমি আর সইতে পারলুম না, তাড়াতাড়ি নিজের কামরা ছেড়ে বেরিয়ে পড়লুম। কিন্তু রামস্বামী তবু আমার সঙ্গ ছাড়ল না, পিছু পিছু আসতে লাগল, কখনো বকতে বকতে, কখনো চেঁচাতে চেঁচাতে এবং কখনো মিনতি করতে করতে।
উপলখানা ফিরিয়ে দিন, উপলখানা ফিরিয়ে দিন আমাকে, আমি বলছি উপলখানা ফিরিয়ে দিন।
তারপর অন্য একটা ঘরে ঢুকে আমি ভেতর থেকে দরজা বন্ধ করে দিলুম। অনেকক্ষণ ভেবেচিন্তে শেষটায় স্থির করলুম, এ পাপের প্রায়শ্চিত্ত করব, রামস্বামীর জিনিস আমি তাকে ফিরিয়ে দেব। সেই দিনই তার বাড়ির দিকে যাত্রা করলুম, কিন্তু সেখানে গিয়ে শুনলুম বাড়ির ভিতরে কারা উচ্চস্বরে কাঁদছে। পাশেই একটা দর্জির দোকান। জিজ্ঞাসা করলুম, এখানে এত কান্নাকাটি কিসের? দর্জি বললে,
রামস্বামী মারা পড়েছে।
আমি বললুম, অসম্ভব, রামস্বামী আজ 4 ঘন্টা আগে আমার সঙ্গে দেখা করেছিল। দর্জি বললে,
কি যে বলো সাহেব, রামস্বামী মারা গিয়েছে কাল 24 ঘন্টা আগে।
আমার মনে উঠল ঝড়, বিস্ময়ের আতঙ্কে অনুতাপের ঝড়। যথাসময় দেশের বাড়ি ফিরে দেখি মায়ের গলার উপলমণির পদকখানা নেই। জিজ্ঞাসা করে জানলুম মা পদকখানা খুলে গহনার বাক্সে রেখে দিয়েছিলেন, কিন্তু কিছুদিন থেকে সেটা সেখানে পাওয়া যাচ্ছে না। শুনছিলেন hemendra kumar roy এর লেখা রামস্বামীর উপলমণি। গল্পপাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি নীল। যারা চ্যানেলে নতুন, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।